রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিরামিষ বাঁধাকপির ঘন্ট করব, স্পেশাল ঘন্ট। আপনারা দেখবেন খুব সুন্দর। টা দেখার জন্য অনুরোধ রইল। এই বাঁধাকপি রান্না করার জন্য কি কি আয়োজন করেছি চলুন দেখি। এর জন্য বাঁধাকপি নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলা নিয়েছি কালো জিরে, মৌরি, মেথি, সর্ষে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। বাঁধাকপি ভালো করে কেটে নিয়েছি, জল দিয়ে ভাপিয়ে নেব, তাহলে গ্যাস হবে না। এই যে ভাপিয়ে নিচ্ছি, লিড ব্যবহার করেছি, তারপর জলটা ফেলে দিয়েছি। প্যান গরম বসিয়েছি, প্যান গরম হয়েছে, প্যানের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম, মাস্টার্ড অয়েল। এরপর নারকেল, নুন, হলুদ এগুলি মিশিয়ে নারকেলটাকে ভাজা করব। সুন্দর করে নাড়াচাড়া করতে করতে নারকেলটা ভাজা হয়ে যাচ্ছে। খুব ভালো রেসিপি, ঠাকুরের ভোগেও এরকম রান্না করে দেওয়া যায়। প্যান গরম আছে, প্যানের মধ্যে সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা দুটো কেটে দিয়ে দিয়েছি, তেজপাতা দিলাম। এখন ওই যে পাঁচ ফোড়ন পাঁচ রকমের মশলা দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এগুলি লাইট ব্রাউন হয়ে ফ্রাই হবে। সর্ষেটা ছিটে এসে পড়ছে, এর জন্য ঢাকা দিয়ে দিলাম, না হলে চোখে পড়বে। এখন এগুলি ভাজা হয়ে গেছে মশলাটা। এখন ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি আন্দাজ করে হলুদ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা থাকার পর ঢাকনা তুললাম। এখন কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি বাঁধাকপির সাথে। এগুলি আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে।
ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এই যে এরকম হয়েছে রান্নাটা। কপিটা সুন্দর করে সফট হয়ে যাচ্ছে, এভাবে দেখিয়ে দিলাম। এই যে কি সুন্দর। এখন আর একটা প্যানের মধ্যে ঘি দিচ্ছি। এরপর ড্রাই ফ্রুটস ফ্রাই করে নিচ্ছি, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম বা আমন্ড, এগুলি মিডিয়াম ফ্রাই করে নেব। এখন বাঁধাকপির মধ্যে নারকেল যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম। আলু যে আলাদা ভাজা করেছিলাম আলুগুলি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। নিরামিষ দিনের জন্য এটা খুবই সুন্দর একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে। এরকম একটা রান্না হলে আর অন্য কোনো পদের প্রয়োজনই হয় না, এত ভালো। অল্প পরিমাণে চিনি দিলাম, নিরামিষ তো, এর জন্য একটু চিনিটা দিলে ভালো লাগবে। ঝালও আছে, চিনিও দিলাম। খুব ভালো একটা রেসিপি। নারকেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, এর জন্য এই রেসিপি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে ড্রাই ফ্রুটস যে ফ্রাই করেছিলাম ঘিয়ের মধ্যে, এগুলি দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে তৈরি করে নিলাম হেলদি অ্যান্ড টেস্টি বাঁধাকপির ঘন্ট। আপনারা সুস্থ থাকবেন, ধন্যবাদ।